আমার এই যে ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে পড়তেছে, এক লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না।
সৌদি যাচ্ছেন মাইক ভাড়া করে গালাগাল করা সেই যুবক। বিদেশ যাওয়ার টাকা জোগাড় না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছিলেন। মাইক ভাড়া করে রাস্তায় রাস্তায় গালাগাল করেছিলেন এলাকাবাসীকে। ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। অথচ এক নিমিষেই ঘুরে গেল সেই যুবকের ভাগ্য। এবার সত্যিই যাচ্ছেন বিদেশে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি প্রবাসী কল্যাণ থেকে দুই লাখ টাকা ব্যবস্থা করা হয়েছে।
প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে দুই লাখ টাকা ঋণ পেয়েছেন রাব্বি। হাতে চেক পাওয়ার পর তিনি জানান, সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। এজন্য সবার কাছে চেয়েছেন দোয়া ও ক্ষমা। রাব্বি তার ফেসবুকে লেখেন, আলহামদুলিল্লাহ, অবশেষে প্রবাসী কল্যাণ থেকে দুই লাখ টাকা পাইছি। ধন্যবাদ সবাইকে যারা পাশে ছিলেন।
এই যে বাপ্পি।
গত সতেরো অক্টোবর ঋণ না পেয়ে ক্ষোভে মাইক ভাড়া করে প্রতিবেশীদের উদ্দেশ্যে গালাগাল করেছিলেন তিনি। ভিডিওটি ভাইরাল হলে বিষয়টি নজরে আসে প্রবাসী কল্যাণ ব্যাংকের। কাগজপত্র যাচাই শেষে ব্যাংক থেকে দুই লাখ টাকা ঋণ অনুমোদন দেয়। ব্যাংকের জেনারেল ম্যানেজার মোজাম্মেল হক জানান, সংবাদ প্রচারের পর মানবিক বিবেচনায় রাব্বিকে ঋণ দেওয়া হয়েছে, যা তিনি কিস্তিতে পরিশোধ করবেন।
আমার বলার মতো কিছু নাই যে আমার এত পরিমাণ ভালোবাসা দিবেন আপনারা, আমি এটা কল্পনা করি নাই।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।